তো বন্ধুরা, এটা তোমার সাউথ ইনস্টিটিউট। এটা তোমার যখন ব্রিটিশ আমলে ছিল, ব্রিটিশ আমলে তখন ব্রিটিশদের একটা বিনোদন একটা কেন্দ্র, যেখানে তোমার নাচ গান, পার্টি এবং বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে তোমার ইনডোর বিভিন্ন গেম সেগুলো পর্যন্ত হতো। পরবর্তীকালে অ্যাংলো ইন্ডিয়ানরা যখন ছিল, অ্যাংলো ইন্ডিয়ানদের সময় তখন ওদের সমস্ত অনুষ্ঠানগুলো এখানে করতো। এখানে ওদের একটা বিশাল একটা স্মৃতি হিসাবে ছিল। পরবর্তীকালে এটা সিনেমা হল হয়ে গেছিলো, সিনেমা হল ছিল। তারপরে এটা আবার এখন সিনেমা হল নেই, এখনও ইনডোর বিভিন্ন গেম হয় এবং বিভিন্ন অনুষ্ঠান, কিছু কিছু বিশেষ অনুষ্ঠান হয়। ব্রিটিশ আমলের একটি স্থাপত্য। এটা হচ্ছে লোকেশান হচ্ছে খড়গপুরে। তোমার ডান দিকে এদিকে হচ্ছে তোমার স্টেডিয়ামটা আছে, খড়গপুর স্টেডিয়াম। আর এটা তোমার সাউথ ইনস্টিটিউট। দেখো কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো এবং দেখতে থাকো।